এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, তোমাদের তিরিশ জুন থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমাদের ব্যবসায় গণিত ও পরিসংখ্যানের অংশীদারি ব্যবসায় এই অধ্যায়ের আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব। এই অঙ্কটা পরীক্ষা আসবে আসবে। তো দেখো, রাজীব, সজীব, সবুজ তিনজন অংশীদার যথাক্রমে পনেরো হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ও পঁয়ত্রিশ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। তাহলে রাজীব হচ্ছে পনেরো হাজার টাকা, সজীব পঁচিশ হাজার টাকা, সবুজ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। আগে আমাদের প্রশ্ন বুঝতে হবে। বছরান্তে পনেরো হাজার টাকা লাভ হলো। যদি তারা মূলধন বিনিয়োগ সমানুপাতিক হারে লভ্যাংশ বন্টনে রাজি থাকে, তাহলে প্রত্যেক অংশীদার কত টাকা পাবে? যদি তারা মূলধন বিনিয়োগে সমানুপাতিক হারে লভ্যাংশ বন্টনে রাজি থাকে সমানুপাতিক হারে, তাহলে প্রত্যেক অংশীদার কত টাকা পাবে? মানে রাজীব, সজীব এবং সবুজ কত টাকা করে পাবে? তো আমরা প্রথমে লিখব, দেওয়া আছে রাজীবের মূলধন পনেরো হাজার টাকা, সজীবের মূলধন পঁচিশ হাজার টাকা, সবুজের মূলধন পঁয়ত্রিশ হাজার টাকা। তোমাদের পরীক্ষা এখানে রাজীবের জায়গায় এ দিতে পারে, এখানে বি, এখানে সি, তারপরে এখানে দশ হাজার, এখানে বিশ হাজার, এখানে তিরিশ হাজার। অঙ্ক কিন্তু সেম হবে, একই রকম হবে নিয়ম। এটা লেখার পর তোমরা লিখবা এখন রাজীব অনুপাত সজীব অনুপাত সবুজ সমান, এখন আমরা টাকার পরিমাণ লিখে নিব, পনেরো হাজার অনুপাত পঁচিশ হাজার অনুপাত পঁয়ত্রিশ হাজার। তো এখন আমরা কি করব, দেখো এদিকে একটা শূন্য, এদিকে একটা শূন্য, এদিকে একটা শূন্য আমরা বাদ দিয়ে দিলাম। আবার এখানে একটা, এখানে একটা, এখানে একটা, আবার এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা, এখান থেকে তিনটা শূন্য আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে কি থাকে পনেরো অনুপাত পঁচিশ অনুপাত পঁয়ত্রিশ। এখন আমরা পনেরো অনুপাত পঁচিশ অনুপাত পঁয়ত্রিশকে তিনোটাকে পাঁচ দ্বারা ভাগ করব। কয় দ্বারা? পাঁচ দ্বারা ভাগ করব। পাঁচ দ্বারা ভাগ করলে তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। পাঁচ দ্বারা আমরা ভাগ করে নিলাম। আমাদের দেখতে হবে তিনটাই সংখ্যাকে কত দ্বারা ভাগ যায়। তাহলে এখানে আমাদের কত দ্বারা ভাগ গিয়েছে? আমাদের পাঁচ দ্বারা এখানে ভাগ গেছে, এই জন্য আমরা পাঁচ দ্বারা ভাগ করলাম। তাহলে অনুপাত কত হলো? তিন অনুপাত পাঁচ অনুপাত সাত। এখন আমরা অনুপাতের যোগফল নির্ণয় করব। কি নির্ণয় করব? অনুপাতের যোগফল। তো সুতরাং অনুপাতের যোগফল তিন অনুপাত পাঁচ অনুপাত সাত, এগুলো আমরা যোগ করে দিব। তিন যোগ পাঁচ যোগ সাত, তাহলে কত হবে?
তিন আর পাঁচে আট, আট সাথে পনেরো। তো আমরা অনুপাতের যোগফল পেয়ে গেলাম পনেরো। এ পর্যন্ত করার পরে তোমরা লভ্যাংশ নির্ণয় করবে। বলা হয়েছে কে কত টাকা পাবে, মানে অংশীদারের পদ থেকে কত টাকা করে পাবে। তাহলে আমরা লিখতে পারি রাজীবের লভ্যাংশ পনেরো হাজার। যেহেতু বলা হয়েছে বছরান্তে পনেরো হাজার টাকা কি হয় লাভ হলো, এই যে এখানে বলা হয়েছে বছরান্তে পনেরো হাজার টাকা লাভ হলো, তাহলে আমাদের এখন লিখতে হবে পনেরো হাজার গুণ পনেরো। এই পনেরো হচ্ছে আমাদের অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল, উপরে হচ্ছে তিন, তিন হচ্ছে এই যে রাজীব। তাহলে আমরা এখন যদি কাটাকাটি করি পনেরো একে পনেরো, এখানে আবার পনেরো একে পনেরো, তারপরে তিনটা শূন্য না, এক দুই তিন, এক দুই তিন। কিভাবে কাটলাম? পনেরো একে পনেরো, আবার এখানে পনেরো একে পনেরো আর তিনটা শূন্য, এক দুই তিন, এক দুই তিন। তাহলে এখন এক হাজারের সাথে তিন যোগ করলে তিন এক হাজারে তিন হাজার টাকা। রাজীবের লভ্যাংশ তিন হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা সজীবের লভ্যাংশ নির্ণয় করব। পনেরো হাজার গুণ, এই যে আমরা এখানে কি অনুপাত, অনুপাত হচ্ছে পনেরো আর পাঁচ হচ্ছে কে, পাঁচ হচ্ছে সজীব। তাহলে সজীব এখানে পাঁচ হবে উপরে, পনেরো বাই পাঁচ। আবারও পনেরো একে পনেরো, তারপরে পনেরো একে পনেরো, তিনটা শূন্য, এক দুই তিন, তাহলে পাঁচ এক এক হাজারে পাঁচ হাজার টাকা। সজীবের লভ্যাংশ পাঁচ হাজার টাকা। তারপর সবুজ, সবুজের লভ্যাংশ পনেরো হাজার গুণ পনেরো বাই সাত। সাত কেন? এই যে এখানে আবার সাত আছে না সবুজ, এই জন্য এখানে সাত দিতে হবে। আর পনেরো তো এটাও পনেরো, এটাও পনেরো, এটাও পনেরো, মানে আমরা এখানে অনুপাতের যোগফল যত পাবো অত এখানে হবে। তো এখানে আমরা কাটাকাটি করি পনেরো একে পনেরো, আবার এখানে পনেরো একে পনেরো, তাহলে তিনটা শূন্য, এক দুই তিন, তাহলে সাত এক হাজারে সাত হাজার টাকা, সাত এক হাজারে সাত হাজার টাকা। তো আমরা রাজীবের লভ্যাংশ পেলাম তিন হাজার, সজীবের লভ্যাংশ পাঁচ হাজার, সবুজের লভ্যাংশ পেলাম সাত হাজার টাকা। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। বলা হয়েছে পদ থেকে অংশীদার কত টাকা করে পাবে, তাই রাজীব তিন হাজার, সজীব পাঁচ হাজার, সবুজ সাত হাজার। তো এরকম একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবে, দেখবে পরীক্ষায় এ একটা অঙ্ক করলে পাঁচ নাম্বার, খুবই সাবধানে অঙ্কটা ভালো করে করবা, তাহলে পাঁচে পাঁচ পেয়ে যাবা। সহজ আছে অঙ্ক, না বুঝলে তোমরা আবার ভিডিওটা টেনে টেনে বুঝে নিবা। এখানে নাম পাল্টিয়ে সংখ্যা পাল্টিয়ে অঙ্ক দিবে, এখানে পনেরো হাজার জায়গায় দিবে দশ হাজার, অঙ্ক একই রকম হবে। তোমরা ভালো করে অঙ্কটা করে নিবা। ধন্যবাদ সবাইকে।